গুড মর্নিং, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
তো সকাল সকাল রুটি বানালাম প্রতিদিনের মতো। তো একটু বেশি করে বানিয়ে ফ্রোজেন করেও কিছু রেখে দিয়েছি। আর এখন সকালে নাস্তা করার জন্য সবার জন্যই রুটিগুলোকে সেঁকে নিব। তো আমার মতো এই পদ্ধতিতে কারা কারা রুটি সেঁকেন বলে যাবেন। আর এভাবে করলে না অনেক দ্রুত হয়ে যায় আর সুন্দর করে ফুলেও রুটিগুলা। তো দেখলেন তো আমি এভাবে রুটিগুলা ফুলিয়ে সুন্দর করে সেঁকে নিব, নিয়ে তারপর হচ্ছে এখানে দুধ নিলাম, আমার শাশুড়িকে দিব এখন, উনি নাস্তা করবেন। তো আমার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, আমার মেয়েও বলতেছে ডিম খাবে। তো সকালের নাস্তা মোটামুটি ডান। তারপরে একটু যাব বাজারে। তো কাঁচা বাজারে গিয়ে যা দেখলাম প্রচুর দাম সবজি। তো দেখেন আজকে কি কি কিনলাম।
কাঁচামরিচ কত? কাঁচামরিচ কত?
30 টাকা পোয়া।
হ্যাঁ?
30 টাকা পোয়া।
পেঁয়াজ কত?
80 টাকা।
লেবু? লেবু?
লেবু 10 টাকা।
দেন টাকা। রস হইব নি? রস হইব?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
লেবুর আলি 10 টাকা, এই লেবু 10 টাকা, এই পানি ফল 1 কেজি করে 30, পানি ফল 1 কেজি করে 30, জলপাইয়ের কেজি 30। এই লেবুর আলি 10 টাকা, এই লেবু 10 টাকা, এই পানি ফল 1 কেজি করে 30, পানি ফল 1 কেজি করে 30, জলপাইয়ের কেজি 30। এই লেবুর আলি 10 টাকা, এই লেবু।
যাই হোক, কাঁচা বাজারে গিয়ে তো মাথায় হাত, কি কিনবো কিছুই বুঝতে পারছিলাম না। তো এই পাশে আমার একদমই কাছে বাসার নিচেই সবজি, তারপরে হচ্ছে সবকিছু পাওয়া যায়।
তো দাম হলেও কিছু করার নেই, খেতে তো হবে। তো অনেক কিছুই নিয়ে আসছি। এখন আবার মেয়েকে যাচ্ছি নিয়ে পড়াতে দিয়ে আসবো। তো এসে আমি রান্নাটা কমপ্লিট করব। আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম, আর এসে যদিও টাইম পাবো না রান্নার, একদমই আজান দিয়ে দিবে। তো সব কিছু মিলে একটু তাড়াহুড়ার মধ্যেই থাকে। এই যে মাছ রান্নাটা করে নিলাম, এটার রেসিপি আমি আলাদা করে আমার ইউটিউব চ্যানেলেই আপলোড করা আছে, ওইটা দেখে নিতে পারেন। এই রান্নাটা এত বেশি টেস্টি হয়েছিল আজকে, আমার হাজব্যান্ড তো একদম বারবার শুধু জিজ্ঞেস করতেছিল কি দিয়ে রান্না করছো, এটা এত বেশি মজা হয়েছে, পুরো মাংসের মতো লাগতেছে। আমি বললাম যে তেমন কিছুই দেই নাই, ও খালি বারবার জানতে চাচ্ছিল। তো এইখানে আমার মেয়ের জন্য একটা তরকারি রান্না করবো, এটা হচ্ছে বরবটি দিয়ে, এই যে চিংড়ি মাছটা দিয়ে রান্না করলে খুব মজা হয়, ও খুব পছন্দ করে আর কি। তো আমার মেয়ের জন্য রান্না করবো। আর এখানে পুঁই শাক নিয়ে আসছিলাম, পুঁই শাকটাও রান্না করে নিয়েছি, মাছ দিয়ে এটা ভেঙে সুন্দর করে রান্না করছি, পুঁই শাকটাও ভালো মজাই হয়েছিল। তো এই যে রান্না আজকে এ পর্যন্তই। তারপর আবার আমি একটু আলু ভর্তা করে নিয়েছিলাম, তো ওইগুলো আর দেখালাম না। আবার আমার মেয়েকে নিয়ে আসতে হবে, সে টাইম হয়ে গেছে।
তো বিকেলবেলা একটু পড়াতে বসছি মেয়েকে, আর ছেলে দেখেন কি পরিমাণ দুষ্টামি যে করে, পেন্সিল নিয়ে যাবে, খাতা নিয়ে যাবে, মানে ওর কথা হচ্ছে বোনকে পড়তেই দিবে না, খুবই ডিস্টার্ব করে। তো কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।